আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের টুলস আইটেম মালামালের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন মনোযোগ দেয়, এই ভিডিওতে আপনি কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছায় দিই। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও প্রথম শুরু করব দুইটা পাইপ রেঞ্চ দিয়া। এই দুইটা পাইপ রেঞ্চ 10 ইঞ্চি পাইপ রেঞ্চ, এটা সুপার কোম্পানির। আমি যদি আপনাদের দেখাই, যদি মনোযোগটা দেখেন, এই পাইপ রেঞ্চগুলো আমি অনেক আগেও পাইছিলাম। এই দেখেন দাঁতগুলা একদম জীবন গ্যারান্টি। পাইপ রেঞ্চগুলো হলো স্প্যানের, এই দেখেন এখানে স্প্যান লেখা আছে। এটা নিয়ে একটু কালার কোলার করতে হবে, কারণ জাহাজের ব্যবহার হয়েছে। এরকম কোয়ালিটির দুইটা মাল আমাদের কাছে আছে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় নিতে পারবেন। তবে এটাতে কিন্তু 1.5 ইঞ্চি পাইপ ধরবে না, এটাতে 1.25 ইঞ্চি পাইপ ধরবে। এই যে এলো দাঁত, দেখেন দাঁতগুলো এখনও করকরা আছে, একদম গ্যারান্টিযুক্ত মাল, ঠিক আছে। সুপার কোম্পানি, এটা হলো স্প্যানের মাল, এই যে এখানে স্প্যান লেখা আছে। দুইটা মাল যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, আপনি 1.5 ইঞ্চি ধরবে না, 1.25 ইঞ্চি পর্যন্ত ধরবে। এটা দিয়ে আপনারা কাজ করলে বাকি জিন্দিগি আর এই ব্যাপারে এই জিনিস আর কিনতে হবে না ইনশাল্লাহ। এটা এত সুন্দর, এত ভালো মাল। এখানে এনমা কোম্পানি আমাদের কাছে আছে, তাও আবার হেভি ডিউটি মাল। এই যে এখানে হেভি ডিউটি লেখা আছে। এটা 8 ইঞ্চি, খুব ছোট মাল। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা 10 ইঞ্চি সেলাই রেঞ্চ আমাদের কাছে আছে, ম্যাক্স জার্মান 10 ইঞ্চি, হাতের ইশারায় কাজ করবে, এই দেখেন, ঠিক আছে, একদম ওকে। এই জায়গায় হালকা একটু স্লাইডই আছে, এটা কোনো সমস্যা না, আমি তারপর আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে। জিনিসটা একদম মোটামুটি ইনশাল্লাহ ব্যবহার মাল, তারপরেও খুব ভালো আছে। ফরগেট স্টিল, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। আমাদের কাছে এখানে 6 ইঞ্চি ছোটো একটা মাল আমাদের কাছে আছে, এই যে এটাই, এটা ব্যবহার হয়েছে, এটাও জাহাজে ব্যবহার হয়েছে, তবে মাল ঠিক আছে। এই যে আমি দেখাই দিলাম আপনাদেরকে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, 6 ইঞ্চি পরিমাণ, খুব টনটনি একটা মাল, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে 8 ইঞ্চি একটা চায়না মাল আমাদের কাছে আছে, শিপেরই মাল এটা, এটা হলো চায়না। তাও আবার দেখেন একদম স্মুথলি কাজ করে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। 200 mm মানে এটা 8 ইঞ্চি।
মানে এটা 70% ভালো আছে, 30% ভালো না। জিনিসটা আমি দেখাই আপনাদেরকে, গ্রিপ প্লাস বলে এটা, তবে কাজ ঠিক আছে, একদম ওকে অবস্থায় আছে। এই টুক এটা চাপে না, কারণ এটার অ্যাডজাস্টিং আর নাই, ঠিক আছে। এটা এই অবস্থায় যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে একটা পোলার আমাদের কাছে আছে, এই পোলারটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, জাপানি মাল, কোকো কোম্পানির, একদম ওকে অবস্থায় আছে যে কোকো। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। খুবই প্রফেশনাল মাল, ঠিক মালের থিকনেসটা অনেক বড়, নিতে পারবেন। স্কেভেটারের মাথা আমাদের কাছে আছে, যারা দেয় এটাতে প্লেন শিট ধরেন আর যাই ধরেন, এটা এইভাবে চাইপা ধরবে, একদম ফুল ওকে অবস্থায় আছে। এই দেখেন, এটা এইভাবে আসলেও এক হাত দিয়ে দেখা যায় না, এটা এই যে এইভাবে ভিতর মেয়ে ঢুকবে এটা। তবে এটা কিন্তু ইউএসের মাল। এটা আমি যদি দেখাই, এই জায়গায় শুধু ইউএসএ লেখা আছে আর যে উঠে গেছে, একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগিয়ে নিতে পারবেন। এখানে আমাদের জাপানের সুপার কোম্পানির এক্সকেভেটারের মাথা আমাদের কাছে আছে, দেখেন সুপার, মেড ইন হলো জাপান। এটা 2 টন পর্যন্ত এটা দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা এই যে সিস্টেম হলো, এই যে এটা আসলেও এক হাত দিয়ে আসলে দেখা যায় না, আমি এই যে দেখেন, ঠিক আছে, মাল ওকে আছে, মানে অনেক ওজন, আবার নিম্নে 5-7 কেজির মতো ওজন হবে। এটা যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা টাইলস মিস্ত্রিদের কাজের হাতুড়ি আমাদের কাছে আছে। এটা 1000 কেজি পর্যন্ত এনে দেওয়া আছে, এটা কাজ কাম করতে পারবেন। একদম ইনটেক অবস্থায় আছে, এটা ব্যবহার হয় নাই, একদম টোটালি ভালো আছে, একদম জাহাজে ব্যবহার হয় নাই। নিজস্ব কাজ কামের জন্য এটা আপনারা রাখতে পারেন। জিনিসগুলোকে একদম খুব প্রফেশনাল অরিজিনাল কোরিয়ান মাল, এটা যদি লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু টোকা আমাদের কাছে আছে। টোকাগুলো হলো সেটা কোম্পানির, মেড ইন হলো চায়না, একদম নতুন অবস্থায় আছে। এই দেখেন, একটা জাহাজে ব্যবহার হয় নাই। এরকম টোকা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, আমাদের কাছে এখানে 5টা টোকা আছে, 1 2 3 4 5, 5টার মধ্যে এইটার একটু রাস্ট আসছে, আরগুলা সব ইনশাল্লাহ ঠিক আছে। এক মাথা, এই মাথা দেখেন এক সাইজ, এই মাথা আরেক সাইজ, মানে ইট ভাঙ্গার জন্য এটা, যাদের বাসা বাড়িতে নিজস্ব কাজ কামের জন্য এটা একটা করে টোকা আপনারা নিতে পারেন, আমাদের কাছে আছে। এখানে আমাদের কাছে আরেকটা ফাইল আমাদের কাছে আছে, এটা 10 পিসের ফাইল, মেড ইন হলো তাইওয়ান। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, একদম ওকে অবস্থায় আছে, এটা জাহাজে ব্যবহার হয় নাই, ঠিক আছে, একদম ফুল ওকে অবস্থায় আছে।
আমি যদি দেখাই, যে দেখেন, এটা জাহাজে টোটালি ব্যবহার হয় না, এটা এইভাবেই আসাল জাহাজের ভিতরে। যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এখানে 10 পিস আছে। মেড ইন হলো তাইওয়ান, অরিজিনাল জাপান কোয়ালিটি মাল এগুলা। আপনারা এটা গুগল ট্রান্সলেট করলে বুঝতে পারবেন। আমি তাইওয়ান বললাম, টমফিল্ড KSB, ঠিক আছে। এটা আমাদের কাছে এক সেট আছে, লাগলে এটা আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা শিরিষ কাগজের রুল আমাদের কাছে আছে। এটা রুলটা হলো 30 নাম্বার মনে হয় এটা, হ্যাঁ AP 30। এটা মোটা দানার মাল, এটা দানাটা হলো মোটা, এই দেখেন মোটা, একদম পিওর অবস্থায় আছে। তাও যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা পেন্সিল গ্রাইন্ডার আছে। পেন্সিল গ্রাইন্ডারটা অবস্থা খুবই খারাপ দেখা যায়, কিন্তু মাল একদম ওকে অবস্থায় আছে। এটা মাথায় কিন্তু এই অবস্থায় আছে, এটা মাথা আমার কাছে নাই। আপনারা যদি কোনো বাইরে এই অবস্থায় নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। এটা আমার কাছে মাথা নাই, মাথা আপনি লাগাই নিতে হবে। যাদের পুরান ইয়ে আছে এগুলো ব্যবহার করেন তারা এটা নিয়ে কাজকাম করতে পারবেন। তবে যা আছে 100 100 আছে, যে নেবেন আমি চালিয়ে দেখে বুঝিয়ে দেবো, ঠিক আছে। একদম ওকে অবস্থায় আছে। এটার এই কেবল টেবল সব কিছু দেওয়া আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে আমাদের কাছে নিউমেটিকের একটা গ্রাইন্ডিং মেশিন আমাদের কাছে আছে। এটার মধ্যে কাপ ব্রাশ লাগানো আছে। যাদের আপনার টাঙ্কি আছে, হাওয়ার টাঙ্কি আছে, তারা এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। একদম সচল অবস্থায় আছে। এখানে আমাদের কাছে আরেকটা মাল আছে, এটার মাথার সিস্টেম হলো যে এটাই, এটা এই কোয়ালিটি, এটার নাম কি আমি তাও জানি না। এটার মূল নেম প্লেট আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে হলো মূল নেম প্লেট, এটা হলো 220 ভোল্ট, এ 220 ভোল্ট RPM 50 50 IP, 2300 horse, এটা 060 হর্স, 2300 RPM মনে হয়, ঠিক আছে। এটা এই অবস্থায় আছে। তবে এটা ডাইরেক্ট মাল, এটা কোনো সুইচ নাই, এটা দিয়ে আপনারা ডাইরেক্ট চালাইতে পারবেন। এটার কোনো সুইচ আমি পাই নাই, জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাইছি, যদি কোনো বাইর লাগিয়ে নিতে পারবেন। এখানে আমাদের কাছে নিউমেটিকের আরেকটা মাল আমাদের কাছে আছে। এটাতে grinding machine, drill machine করা যাবে না, গ্যানিং পাথর অথবা কাপ ব্রাশ লাগায় নিউমেটিকের কাজ করতে পারবেন। অরিজিনাল জাপানি মাল, এটার সুইচ হলো যে এটাই, ঠিক আছে। এখানে আপনারা কবলা লাগাবেন, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা 7 ইঞ্চি ডিস্ক লাগানো আছে, এটা 6 ইঞ্চি ডিস্ক লাগানো আছে, অনেক ওজন, ঠিক আছে। এটা আমাদের সেট আপ টেট আপ সব কিছু দেওয়া আছে। এটা হলো সুইচ, এটা হলো মেন সুইচ এটার, ঠিক আছে। এটাও নিউমেটিকের কাম, মানে যাদের হাওয়ার টাঙ্কি আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু জার্মানি ম্যান কোম্পানির এটা মেশিনারি পার্টসের মাল। এই যে ম্যান দেখেন, জার্মানি মাল সবটি। তবে এটা আমরা মেশিনারি পার্টস হিসাবে দিব না, যে কোনো বাই দাও বডি খুঁট তারপরে শাবল এগুলা যদি বানাইতে চান অথবা ছুরি, এটাতে বানাইতে পারবেন, অরিজিনাল পাকা লোহা। এটা আমরা কেজি হিসাবে দিব। এখানে দুটো নাট এইভাবে আছে, এটা মনে হয় গভীরতা দিয়ে এখানে নাট প্যাচ লাগাইতো জাহাজে, ঠিক আছে। এই অবস্থা আমাদের কাছে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় এনে আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিতে পারবেন। দাও বটি খোন্দা ছুরি এগুলাতে আপনারা এটা বাড়াইতে পারবেন, কুড়াল টুড়াল যা আছে এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে আমাদের কাছে একটা কুড়াল আমাদের কাছে আছে, কুড়ালটাও কিন্তু অরিজিনাল জাপানি মাল। তারপরে বলবেন কোন জায়গায় লেখা আছে, লেখা নাই, তবে মাল জাহাজের অরিজিনাল জাপানি জাহাজের মাল। কুড়ালটার হাতও নাই, এই অবস্থায় এটা খড়ি চাগানোর জন্য অথবা অন্য অন্য কাজের জন্য খুবই বেটার কাজ হবে। কুড়ালটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে কুড়ালটা আপনারা নিতে পারবেন। এখানে একটা সেফটি বেল্ট আমাদের কাছে আছে, এটা হলো সেফটি বেল্ট। এটা এই পর্যন্ত, এটা কিন্তু ওই যে টান দেওয়া, এভাবে টান দেওয়া যে আটকে পড়ে, এটা মানে বিল্ডিংয়ের রঙের কাজ অথবা যারা যারা উঁচায় ঝুলে কাজ কাম করে তারা এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। এটা এটা কোন দেশের মাল আমি এটা ট্রান্সলেট করি নাই, তবে এটা 15 মিটার পর্যন্ত, 15 ফিট পর্যন্ত এই ইটা বাইরে হয়, 15 ফিট। এটা 15 ফিটের মাল, যদি কোনো বাইরে লাগে এটা সেলা, এটা জার্মানি মাল হবে, মানে আমি ট্রান্সলেট করে বাই করতে পারবো, কোনো সমস্যা নাই। 15 ফিটের মতো এর স্কেলটা যদি কোনো বাইরে লাগে এই সেফটিটা আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে উইন্সের ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে। উইন্সগুলো হলো আপনার তাইওয়ান দেশের উইন্স, আর এটা হলো জাপানের উইন্স। এটার মধ্যে বিশেষজ্ঞ হলো এটার ভিতরে দুইটা করে ই আছে পিছন সাইডে, আবার সামনে হলো একটা করে, আবার এটার মধ্যে দুইটাই আছে এই যে দেখেন, আবার এটার ভিতরে একটা আছে সিঙ্গেল উইন্স। এটা দিয়ে আপনারা 1000 কেজি পর্যন্ত লোড টানতে পারবেন, অরিজিনাল এই তাইওয়ান দেশের মাল এগুলা, ঠিক আছে। এটার ভিতরে একদম 1000 কেজি পর্যন্ত এগুলা টানতে পারবেন। এখানে আমরা লেখা আছে, এগুলো আমরা দেখছি। এই উইন্সগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আপনারা নিচে গাড়ি ঘোড়া পড়লে, এই যে তাইওয়ান যে আপনি বললাম, এই জায়গায় লেখা আছে দেখেন, তাইওয়ান, মেড ইন তাইওয়ান। আর এগুলার স্টিকারগুলো উঠা গেছে, ঠিক আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এই কোয়ালিটির সিঙ্গেল আছে আমাদের কাছে দুইটা, আর ডাবল, মানে এটা ডাবল আছে দুইটা আর সিঙ্গেল আছে দুইটা, এরকম, ঠিক আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে উইন্সগুলো নিতে পারবেন।
আর উইঞ্চের এই রশিগুলা মনে হয় 10 ফিট করে লম্বা, 10 থেকে 15 ফিট, মানে 10 ফিটের নিচে হবে না। উইঞ্চের এই তারগুলা প্রত্যেকটা তার 10 ফিট করে হবে, এটা আমি শিওর দিয়ে দিলাম। একটি ব্যাগটির মধ্যে তারগুলা আপনার 12 মিলি পর্যন্ত তার, মানে 1000 কেজি পর্যন্ত লোড নিতে পারবো। এগুলা হলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে উইঞ্চ আরেকটা আছে, একদম খুবই প্রফেশনাল উইঞ্চ এটা। এটা দেখেন দাঁতগুলা, এটা যদি কোনো বাইর লাগে, এটার শিকলটা বেশি হবে না, হয়তো 4 ফিটের মতো হবে। একদম ওকে অবস্থায় আছে, অরিজিনাল শিপের এবং কি জাহাজের চেইন টেপ লোড ব্যান্ড 1 টন, মানে 1000 কেজি পর্যন্ত এটা আপনারা ব্যবহার করতে পারবেন। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু রেঞ্চ আমাদের কাছে আছে। এটা হলো মনে হয় কেবল পাঞ্চ করে, আবার এটা মেড ইন হলো জার্মান, এই যে দেখেন মেড ইন জার্মান। তবে এটা কিন্তু জাহাজে ব্যবহার হয় নাই ভাই, একবার টোটালি ব্যবহার হয় নাই, এটা জাহাজে থাইকে ঠিক এই অবস্থা হয়েছে। এখানেও আবার জার্মান লেখা আছে। এটা দিয়ে আপনারা মনে হয় 70 RM পর্যন্ত কেবল পাঞ্চ করতে পারবেন। 70 এখানে লেখা আছে, 25, 50, 35, না 95, আবার এখানে 95 লেখা আছে। ঠিক আছে, আমি এটার হিসাবটা বুঝলাম না। যাই হোক, এটা যদি কোনো ভাই বোঝেন জানেন, আমার কাছে হিসাব আর নেওয়া দরকার নাই। এটা এই যে মেড ইন হলো জার্মান, এরকম মাল আমি এর আগে পাইছিলাম। এটা মোটামুটি 30 ইঞ্চি পর্যন্ত হবে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু অটো লক একাই হয়, অটো সিস্টেম, ঠিক আছে। এই দেখেন আবার একাই হয়। যদি এই অবস্থায় কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে দুইটা মাল আমাদের কাছে আছে। এই দুইটা মাল দিয়ে কী করে আমি নিজেও জানি না, আমি ট্রান্সলেটও করি নাই। এটা সিস্টেমটা হলো যেই মডেল, এটা সুন্দরভাবে এইভাবে বসে, তবে হাইড্রোলিক কাজ করে। এটা জাপানি মাল। একটা মালের গেট আপ, মানে মালের যে লোহার যে টেম্পারটা খুবই একটা উন্নত মানের টেম্পার। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটার আবার এটা কিন্তু লোহা না, এটা মনে হয় মেটালের, আর এটা হলো লোহা। এটা দিয়ে কি কাজ করে আমি নিজেও জানি না। এই যে দেখেন সিস্টেম, ঠিক আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের কাছে আছে, যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে কাঠ মিস্ত্রিদের দুইটা ড্রিল আমাদের কাছে আছে। এটাতে কাঠ মিস্ত্রিরা কাজ করতে পারবেন, অথবা খাম্বা টাম্বা গাড়া মাটি খোদার জন্য এটা ব্যবহার করতে পারবেন। ড্রিল দিয়া একদম নিসমিহি ঢুকে পড়বে এইভাবে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে। এই দুইটা একটু বড় আর এই দুইটা একটু স্যাম্পলি ছোটো, মানে মোটামুটি 1.5 ফিট করে লম্বা হবে, একটা 1.5 ফিট করে লম্বা হবে। এই অবস্থায় যদি কোনো বাইক কোনো আমার কাছ থেকে এটা যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
এখানে আমাদের কাছে কিছু রিং ডাল আমাদের কাছে আছে। এটা 5টা আছে পুরাটাই রিং। এটা একটা 27 নাম্বার, আর হলো 25 নাম্বার, আর হলো 17 নাম্বার, আর এটা হলো 19 নাম্বার, এটা 19 আর হলো 22। এটা হলো রিং, অরিজিনাল জিনুইন মাল সবটি। এই যে দেখেন এখানে লেখা আছে ব্যায়াম, এটা জার্মানি মাল এবং কি জাপানি মাল। এটা 16 নাম্বার, এটা হলো ইউএসের মাল। আর এটা 1 ইঞ্চি, এটা 25 নাম্বার। দেখেন মালের দবস কত মোটা। আর এটাও হলো 25 নাম্বার। আর এটা সেটা, এটাও আপনার ওই জার্মানি মাল, এটা হলো 24 নাম্বার, এটাও 24 নাম্বার, একদম অবস্থায় আছে। এটা 25 নাম্বার, এটা হলো আপনার 25, এটা হলো আপনার, এটা হলো 19 নাম্বার, এটা হলো 24 নাম্বার, এটাও 24 নাম্বার, এটা 22 নাম্বার, এটা 25 নাম্বার, এটা 22, এটা হলো 26 নাম্বার, আর এটাও হলো 24 নাম্বার। আর এটা তো চিনেনি। তো এই মালগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে বিক্রির জন্য অথবা নিজস্ব কাজের জন্য এটা রাখতে পারবেন। জাহাজের অরিজিনাল একদম পিওর অবস্থায় আছে। জাহাজের মাল ভাই একদম ফুল সেট আপ, একদম চকচকে পাওয়া যায় না, খুবই পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়। তবে এগুলা যা আছে মোটামুটি ইনশাল্লাহ খুবই প্রফেশনাল আছে। যদি কোনো ভাই লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরও দুইটা ক্যাবেল পাঞ্চ আমাদের কাছে আছে। এটা এলো এই অবস্থায় আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয়। এগুলো কুরিয়ার মাল। এটা কেবল পাঞ্চ না কি জানি করে, এটা দিয়ে কি কাজটা করে আমার পুরোপুরি মনে নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমি দেখাই দিলাম আপনাদেরকে। ঠিক এই অবস্থা হাইড্রোলিক কাজ মতো কাজ করে, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দুইটা মাল আমাদের কাছে আছে। এখানে আমাদের কাছে কিছু সি কেলাম আমাদের কাছে আছে। সি কেলামগুলো হলো সবটি 4 ইঞ্চি, আর এটা হলো welcome, এটা মনে হয় 4 ইঞ্চি। যাই হোক, এই সি কেলামটি একটা, এই যে একটা এখানে মাথা নাই, কিন্তু আমি দেখাই দিলাম। এটার মাথা আছে, তবে নাট বড়াই না। এই দুইটারও নাট নাই, এটার আবার নাট আছে, কোনো সমস্যা নাই। ঠিক আছে, এই সি কেলাম যেটি আমার কাছে এখানে 1 2 3 4 5 6 পিস আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে এই সি কেলামটি খুবই কম দামে নিতে পারবেন। 6 পিস ধরে নিতে হবে, বাইঙ্গা বিক্রি হবে না। ঠিক আছে, 6 পিস সি কেলাম আমাদের কাছে খুবই কম দামে নিতে পারবেন, একেবারেই অরিজিনাল জাহাজের মালটাও।
এখানে আমাদের কাছে 8 ইঞ্চি সি কেলাম আমাদের কাছে কয়েক 4 পিস আছে, একদম প্রফেশনাল মাল, ঠিক আছে, একদম ফ্রেশ প্রফেশনাল মাল। এই যে দেখেন, এটার মডেল কিন্তু এরকমই, কেউ বলবেন যে আবার এটা বাঁকা কেন, এটা সিস্টেমে এটা এরকম। তবে এটা কিন্তু বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ওকে অবস্থায় আছে। এখানে দুইটা আছে, একটা অরিজিনালি জেনুইন মাল, ঠিক আছে, একদম সি কেলাম যেভাবে থাকার কথা ঠিক এইভাবে আছে। এই দেখেন খুবই স্মুথলি, খুবই সুন্দর আছে, কোনো ইয়ের কোনো জয় ঝামেলা এখানে নাই। নাম্বার 8, এটা খুব যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এই দুটোটাই একটা দুয়ো ভাই, এরা একই সেম, একই কোয়ালিটি, একই কালার, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা সি কেলাম একবারে ফ্রেশ অবস্থায় আছে। আর এটা হলো জার্মানি মাল, রেকর্ড কোম্পানি। আপনার গুগল ট্রান্সলেট করলে বুঝবেন। এটা ওটা 8 ইঞ্চি এখানে লেখা আছে। এটার সিস্টেম কিন্তু এইটুকুই, এইটুক ফাঁকাই থাকে। এটা মনে হয় কাটে মোটা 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 কাঠের এটা ই লাগায়। যদি এই সি ক্যালামটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা খুবই ছোট টুনটুনি একটা 22 আমাদের কাছে আছে। 22টা হলো ইউএসের 22, তবে ইউএস লেখা ছিল, এটা নাই, ঠিক আছে, এটা নেম প্লেট ছিল। এই 22টা একদম খুব স্মুথলি এখানে লাগে। তবে আমি দেখাই দিই, এই মাথার একটা ছোটো একটা বিট আর এই মাথার একটা ছোটো, মানে 100 ব্লেডের মতো মোটা একটা বিট এখানে থাকে, তবে এটা নাই। তবে একদম স্মুথলি চাপে, আমি যদি দেখাই আপনাদেরকে, চাইপে দেখাই, এটা 4 ইঞ্চি পরিমাণ এটা ইটা আমি যদি দেখাই, এই দেখেন, দেখছেন, এটা আর ই হবে না, ঠিক আছে। এটা কোনো ব্যাপার না ভাই, জিনিসটা একদম গুড কন্ডিশনে আছে, একদম পিওর কন্ডিশনে আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এই যে 4 ইঞ্চি এখানে লেখা আছে, এটা মুভিং সিস্টেম আছে, আপনারা মুভিং করে কাজও করতে পারবেন। তবে এটার মধ্যে আবার পাইপের ইয়েও আছে, এই যে এই যে এই যে দেখায়, ঠিক আছে, পাইপ আপনার বাজ দিতে পারবেন, মানে পাইপের একটা ই যে ধরার এটার মধ্যে সিস্টেমটা আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা পাইপ কাটার, এটাতে পাইপ প্যাচ কাটে, এটার নামটা আমার সঠিক এখন খেয়াল নাই আসলেই। এটার সাথে আপনারা এটার ইউজারম্যান সব কিছু পাবেন। 4টা মাল এখানে আরও ফিটিং করা দেওয়া আছে, এখানেও 4টা দেওয়া আছে, একদম ওকে অবস্থায় আছে। তবে 2 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত এটা কাটতে পারবেন। 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.75 ইঞ্চি, 3 ইঞ্চি, মানে 3.5, 4, এটাতে কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আমি যদি দেখাই, এই যে দেখেন পুরাপুরি এইভাবে 4 ইঞ্চি হয়ে গেল, এইভাবে এখন 2 ইঞ্চি হয়ে গেল, ঠিক আছে। আপনারা এটা এখানে টাইট দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এটার দাঁত পাল্টায়, এটা চিকন দাঁত আর হলো মোটা দাঁত, এটা হলো মোটা দাঁত আর এটা হলো চিকন দাঁত লাগানো আছে।
জিনিসটা অরিজিনাল শিপের জিনিস মাল, দেখেন অনেক খুবই হেভি মাল এটা। এই যে এখানে দেওয়া আছে মানে 1.75 ইঞ্চি, মানে 2.25 ইঞ্চি, 1.75 ইঞ্চি মনে হয় কাটা যায় এটা দেওয়া। 3 এখানে লেখা দেওয়া আছে। এটা খুবই প্রফেশনাল মাল। এই যে পিছন সাইড হলো এই যে এটা, এই সাইড হলো এটা। দেখেন মালটা খুবই ওজন, আমি এক হাতে নড়াচড়া করা আসলে প্রফেশনাল না। এই দেখেন আবার এটাও কিন্তু একদম ফুল ওকে অবস্থায় কাজ করে। এক হাতে আসলে করা যায় না ভাই, জিনিসটা খুবই শক্তি হয়। এই দেখছেন, এটা যদি একবার ইজিলি আমি এক হাত দিয়ে আসলে করতে পারতাছি না। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা প্যাচ কাটার আমাদের কাছে আছে, এটা যদি কোনো বাইর লাগে এটার সাথে আমরা 3-4টা ই দিয়ে দিব। এখানকার 3-4টা আমাদের কাছে আছে, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তবে এটার কিন্তু রড আমরা এটার সেট আপ মতো পাই নাই, দুইটা রড আমাদের কাছে আছে। তবে এই রডগুলো এটা কাজে লাগবে কিনা জানি না, না এটা কাজে লাগবে না, ঠিক আছে। এটা রডটা আপনারা লাগাই নিতে হবে আপনাদের নিজেদের, এটা রড আমাদের কাছে নাই, এটার সাথে আমরা এটা দিয়ে দিতে পারবো। তবে এটার প্যাচটা কাটাই নিতে হবে, এটার সাথে প্যাচটা কাটাই নিতে হবে, এটা দিয়ে প্যাচ কাটাইতে পারবেন, যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে ওল্ড মডেল তিনটা গ্যাস কাটার আমাদের কাছে আছে। গ্যাস কাটারগুলো হলো চাইনিজ গ্যাস কাটার, গ্যাস কাটারগুলো হলো চাইনিজ গ্যাস কাটার, তিনটা গ্যাস কাটার যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই গ্যাস কাটার মধ্যে এটা একটু মোটা, তবে এটাতে কিন্তু আপনারা গ্যাস ওয়ালিং করতে পারবেন না, গ্যাস কাটতে পারবেন, শুধু কাটা হবে, ওয়ালিং হবে না। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে তিনটা হ্যামার আমাদের কাছে আছে, একদম স্টিল, এমনকি স্টিল হাতুড়িটাও স্টিল, কোনো সমস্যা নাই। এই সাইড হলো চোখা সিস্টেম, এই সাইড হলো এই সিস্টেম। এটার ওজন হলো 7.5 কেজি ওজন। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন, তার জীবন গ্যারান্টি। এটা আমাদের কাছ থেকে আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ওজন হলো 6.5 কেজি। এটা ধরার জায়গাটাও খুবই সুন্দর, আবার এখানে আমার হাত ফসবো না, স্টিল মাল, কোনো হাতল ধরার কোনো ই নাই, মানে একদম ওকে অবস্থায়, একদম জ্বালা দেওয়া না, অরিজিনাল শিপের জাপানি মাল। যদি কোনো বাই লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা পাইপ রেঞ্চ আছে, হেভি ডিউটি 36 ইঞ্চি পাইপ রেঞ্চটা, যদি কোনো বাইরের প্রয়োজন হয়, একদম সেকো জাপানি মাল 36 ইঞ্চি। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমি দেখাই দিলাম পুরোটাই, যদি লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। হেভি ডিউটি মাল, একদম জাপানি মাল। আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।